পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 31। তাজদার একটা একটা করে সিঁড়ি বেয়ে নিজের ঘরে চলে এলো। সাইনা তিতলি আর তৌসিফের সাথে লুডো খেলায় মগ্ন। আরও 10-12 মিনিট লাগবে খেলা শেষ হতে। এ মুহূর্তে টান টান উত্তেজনা, খেলা ছেড়ে ওঠা যাবে না। তৌসিফ বলল, সাহেব এসেছেন, তোমার চলে যাওয়া উচিত। সাইনা বলল, তাহলে মেনে নিন আমিই জিতলাম। তিতলি বলল, তা হবে না, আমিই জিতব। সাইনা বলল, তাহলে উঠব না, আমিই জিতব, জিতেই উঠব। এই মুহূর্তে অন্যদিকে মনোযোগ দেওয়া কঠিন। বলা যায় যে যেভাবে পারছে নিজেদের ব্যস্ত দেখাচ্ছে। তাজদার সিদ্দিকী বাড়িতে ফিরেছে এটা নিয়ে আপাতত কোনো কথাবার্তা নেই। যা হওয়ার তা বাড়িতে তার পা রাখার আগেই হয়ে গেছে। খেলার শেষমেশ সাইনাই জিতল। কিছুক্ষণ পর তৌসিফও জিতে গেল। শেষমেশ তিতলি হেরে গেল। সে তৌসিফের শার্ট চেপে ধরে বলল, আরেকবার খেলবো, আমি জিতলে তারপর খেলা শেষ হবে। তৌসিফ বলল, আবারও মারা খাবি, সাবধান। না, আমি শোধ করব। বেশ বেশ সাইনা, তুমি যাও, সিদ্দিক সাহেব নইলে কেলেঙ্কারি শুরু করে দেবে। সাইনা রান্নাঘরে চলে গেল। গরুর দুধ যা ছিল সবগুলো দিয়ে চা বানিয়ে ফেলা হয়েছে। সাইনা ঝিমলিকে জিজ্ঞেস করলো, ভাবি ফ্রিজ থেকে দুধের বোতল বের করব? চা তো বানানো শেষ। সাইনা বলল, কফির জন্য। ঝিমলি বলল, ও হ্যাঁ, মেজো ভাই এসেছে শুনলাম, আম্মাকে জিজ্ঞেস করব। জোহরা বেগম এসে দুধের বোতল বের করে দিল, বরফ হয়ে আছে। সাইনা বলল, এগুলো তো তরল হতে অনেক সময় লাগবে। জোহরা বেগম বলল, আগে জানলে তো বের করে রাখতাম, চা খাবে কিনা জিজ্ঞেস করো। সাইনা বলল, আচ্ছা নিয়ে যাই। সে কাপে চা ঢেলে নিল। লেয়ার পরোটা ভাজা হয়েছে। তাজদার সিদ্দিকী তেলের নাস্তা খাবে না এখন। সে প্লেটের উপর কাপটা রেখে বিস্কিটের বয়াম খুলল। 2-3 রকমের বিস্কিট আছে সেখানে। সে এক র্যাপার বিস্কিট তুলে নিল প্লেটে। জোহরা বেগম বলল, তাজ লেক্সাসটা খায় মাঝে মধ্যে, ওখান থেকে 2 প্যাকেট নাও। সাইনা ওনার কথা মতো লেক্সাস বিস্কিটের প্যাকেট থেকে ছোট ছোট দুটো প্যাকেট প্লেটে তুলে নিয়ে ছোট্ট ট্রেতে তুলে নিল সব। তারপর মাথায় ঘোমটা তুলে রান্নাঘর থেকে বেরিয়ে এলো। পথে তিতলির সাথে দেখা। সে র্যাপার থেকে বিস্কিট তুলে মুখে পুরে দিল। সাইনা হাসল। তিতলি তার সাথে হেসে নেচে কুদে রান্নাঘরের দিকে চলে গেল। পথিমধ্যে আবার তৌসিফের সাথে দেখা। তৌসিফ এসে বলল, অল the best. Saina বলল, আপনি রেডি থাকুন, হুকুম আসতেছে, আর মনে করিয়ে দিও না। সাইনা হেসে ফেলল। তারপর নিজের ঘরে ঢুকলো ধীর পায়ে হেঁটে। টেবিলের ওপর আস্তে করে ট্রেটা রাখলো। তাজদার সিদ্দিকী এখনও ওয়েস্ট কোটটা খোলেনি। সাইনার উপস্থিতি টের পেয়ে কোনা চোখে তাকালো। সাইনা টেবিলের সাথে কোমর ঠেকিয়ে দাঁড়ালো। তাজদারের দিকে তাকাতে তাকাতে বিস্কিটের গায়ে কামড় দিল। তাজদার ওয়েস্ট কোটটা খুলছিল ঠিক তখনই সাইনা গলা ছাড়ল। তাজদার তার দিকে সরাসরি তাকালো। সাইনার ইশারা বুঝেও না বোঝার ভান ধরে ওয়েস্টারটা কোটটা রেখে দিয়ে হাতের ঘড়িটা খুলতে লাগলো।
সাইনা কাপটা নিয়ে ততক্ষণে তার সামনে হাজির। কাপটা বাড়িয়ে দিতেই তাজদার তার দিকে তাকালো। গলা ছেড়ে বলল, আমি ফ্রেশ হওয়ার আগে চা খাবো? সাইনা পাল্টা প্রশ্ন করলো, ফ্রেশ হয়ে এসে ঠান্ডা চা খাবেন? তাজদার কাপটা হাতে নিল। সাইনা বলল, আবার ঢেলে দেবেন না যেন, শ্বশুর বাড়ির কাপ ভাঙতে আমার মায়া হয়। তাজদার তার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। সাইনা মনে করিয়ে দিল, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তাজদার চোখ সরিয়ে চায়ের কাপে চুমুক বসালো। সাইনা আবারও আগের জায়গায় গিয়ে দাঁড়ালো। প্রশ্ন করলো, তো কোথায় ছিলেন এতদিন? তাজদার গম্ভীর মুখে উত্তর দিল, আমার থাকার জায়গার অভাব নেই। জায়গাটা কোথায়? ঢাকায়। ভালোই। তাজদার যান্ত্রিক স্বরে ঠান্ডা চোখে তাকিয়ে জিজ্ঞেস করলো, you missed me Shaina Mumtaz? সাইনার ঠোঁটের কোনায় একটুখানি হাসির রেখা দেখা দিল। সে মিথ্যে বলল, ইয়েস, আফটার অল বিয়ে করা বর। মাথার চুল আর গালের দাড়ি টাড়ি দেখছি বেড়েছে বেশ। ব্যাপারটা দেখার মতো ইন্টারেস্টিং। তাজদার গালে হাত দিয়ে দাড়ি চুলকাতে চুলকাতে বলল, ভাবছি রবীন্দ্রনাথ সাজব। সাইনা বলল, your life your choice. Tajdar সাথে সাথে বলল, এক্স্যাক্টলি, অবশ্য আমার চয়েস দারুণ। সাইনা তার চোখের দিকে তাকালো। তাজদার বলল, সামনেই তার জলজ্যান্ত প্রমাণ দাঁড়িয়ে আছে। সাইনা মিষ্টি হেসে বলল, thanks. হাসির নয় যেন ধারালো খঞ্জর। সাইনা জানতে চাইল, খঞ্জর? Yes, no doubt. আপনার কি কেটে নিয়েছে? মাথা, মগজ, সামনে আরও কিছু কেটে নেওয়ার ধান্দা চলছে। সাইনা আরও হেসে বলল, আগে বলবেন না, অস্ত্র আমার কাছে আছে। তাজদার সিদ্দিকী গম্ভীর মুখে বলল, জানতাম তুমি এটা জানার পর এর সদ্ব্যবহার করবে না। সাইনা চায়ের কাপটা তার হাত থেকে নিয়ে ফেলল। বলল, বাইরে থেকে যে পারফিউম গায়ে মেখে এসেছেন সেটা ধুয়ে ফেলা হোক, সামনে দাঁড়ানো যাচ্ছে না। তাজদার বুঝে ফেলল তার ঘামের গন্ধকে বোঝাচ্ছে সাইনা মমতাজ। তার ঘাম নিয়েই যত আপত্তি। এদিকে অন্য অন্য মেয়েরা বরের গায়ের ঘ্রাণকে পারে না পারফিউম হিসেবে ইউজ করতে। সে গম গম করে বলল, আমার ঘাম নিয়ে এই ধরনের কথাবার্তা আমি শুনতে চাই না সাইনা মমতাজ, রেস্ট্রিকশন দেওয়া রইল। সাইনা রসিকতা করে বলল, আপনার ঘামও দেখছি অপমানিত বোধ করে। সরি সরি, আপনি একটা কাজ করুন, নিজের শার্টটা খুলে নিজে একবার শুকে দেখুন। তাজদার সিদ্দিকী ভীষণ অপমানিত বোধ করল। অপমানিত বোধ করলে তার চেহারার রং এভাবে পাল্টে যায়। সাইনা মনে মনে হাসল, বলল, আপনি জানেন মেয়েদের সবচেয়ে প্রিয় ঘ্রাণ কোনটি? তাজদার তার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকালো, যেন সাইনা মমতাজ তাকে এখন একটা পারফিউমের নাম বলবে। সে বলল, I don't think তোমার পছন্দের কোনো পারফিউমও আমার গায়ে মাখলে তুমি তা এপ্রিসিয়েট করবে। সাইনা বলল, আমার মুড নষ্ট, আনসারটা করতে পারলাম না, সরি। তাজদার সোজা সাপটা বলল, আমি আজকে গোসল করব না, ডিসিশন ফাইনাল। সাইনা ট্রেনিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, বিছানা থেকে ঠেলে ফেলে দেবে, প্রমিস। তাজদার বোতাম খুলতে খুলতে আয়নার দিকে তাকালো। তাজদার আশায় রাতের জন্য আলাদা করে সবজি রান্না করতে হয়েছে, তেল মরিচ কম দিয়ে। সে একটু কাঁচা থাকে এমন সবজি খেতেই পছন্দ করে। সাইনাও এমন। বড় বউয়ের পছন্দে মিল আছে এদিক থেকে, তাই সবজি রান্নার কাজটা সাইনাকেই করতে হলো।
তাজদার ঝোল দিয়ে রান্না করা মাছ খেতে পছন্দ করে না, তাই তার জন্য কয়েক টুকরো ভাজতে হলো। রওশনারা জানতে চাইলেন এতদিন কোথায় ছিল। বলেছে ঢাকায়। সন্দেহ ঠিক ছিল। কিছু বলেছে তোমাকে? না। সাইনা ছোট ছোট ওলকচু, পটল, কাঁকরোল আর আলুর মধ্যে কয়েকটা ছুরি শুটকি দিয়েছে। 1 কেজি 1200 টাকা নিয়েছে শুটকিগুলো। তরকারিতে কয়েক টুকরো দিলে ভীষণ স্বাদ আসে। এখানে শুটকি ছাড়া তরকারি কেউ খায় না বললেই চলে। সাইনা তরকারিটা রেঁধেছে আর আমরা দিয়ে চিংড়ি মাছ রেঁধেছে, সাথে কয়েকটা টুকরো রুই মাছ ভুনা করেছে। তাসনোভা ঘর থেকে বেরোই হচ্ছে না ইদানিং। রওশনারা তাকে বলেছে সব তোমার জন্য হয়েছে। বিয়ের কথা ঠিকঠাক হলে মেয়েদের একটু সাবধান থাকতে হয়। তাসনোভা ভীষণ বিরক্ত। ওই বাড়িতে বউ হয়ে যাওয়াটা তার জীবনের মাইলফলক নয় অফকোর্স, বরং একটা কমিটমেন্টে জড়ানোর আগে তাদের স্বরূপ দেখে ফেলাটা তার জন্য এক প্রকার ব্লেসিং। সে এবার সেন্ট মার্টিন গিয়ে এনজয় করবে বন্ধু বান্ধব নিয়ে, কে তাকে আটকায় সে দেখবে। তিতলি আর সাইনা মিলে টেবিল সাজিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর সেখানে তৌসিফ এলো। ঢাকনা উল্টে চিংড়ি দেখার পর তিতলির দিকে তাকিয়ে বলল, সঙ্গী হলে চিংড়ির ভাগ পাইবেন। তিতলি হেসে বলল, দুইটা তুলে নাও। তৌসিফ চামচে করে চিংড়ি মাছ তুলে একটা তিতলির দিকে বাড়িয়ে দিল, আরেকটা নিজের মুখে। তিতলি আরেকটা নিয়ে জোড়াজুড়ি করে সাইনার মুখে ঢুকিয়ে দিল। খেতে খেতে বলল, চোরদের সঙ্গ দেবে কিন্তু নিজে সাধু সাজবে তা হয় নাকি? সাইনা চিংড়িটা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে হতবাক হয়ে। ঠিক তখনই তাজদার চলে এলো। তৌসিফ বলল, বাড়ির বাকি সদস্যরা কোথায়? তৌসিফ সাইনার দিকে তাকালো। চিংড়ি মাছটা এখনও খাওয়া হয়নি। সাইনা তো একটুও চিবোইনি এখনও। সে তিতলির দিকে চেয়ে রইল। তিতলি চিংড়িটা গালের একপাশে রেখে কিছু বলার চেষ্টা করবে, ঠিক তখনই জোহরা বেগম হাজির। তিতলিকে গাল নাড়তে দেখে বলল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগলের মতো কি চিবোচ্ছ? যাও সবাইকে ডেকে নিয়ে এসো। তিতলি মাথা দুলিয়ে দ্রুত গা ঢাকা দিল। তৌসিফ আর সাইনা ফেসে গেল। দুজনেই দুজনের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। সাইনার তো লজ্জায় মাটি ফাঁক করে ঢুকে যেতে ইচ্ছে করছে। অসভ্য দুটো তাকে ইচ্ছে করে ফাঁসিয়ে দিল। তাজদার চেয়ারে বসতে বসতে দুজনের দিকে তাকালো। সাইনা তার পাশে এসে বাসনে ভাত বেড়ে দিতে লাগলো। এই, তুই হাসছিস কেন? তৌসিফ সোজা হয়ে বসলো, বলল, কই? সাইনা চিংড়িটা খাওয়া শেষ করে বলল, এখান থেকে দিচ্ছি, দাও। তাজদার তৌসিফের দিকে তাকিয়ে বলল, এই তোর বাপ জ্যাঠা কোথায়? আসছে নাকি আমার সামনে বসে খেতে চাইছে না? পরে খাবে বোধ হয়। পরে তো খাবেই। আমাকে ফেস করার সাহস ওদের আছে? ওদের পলিটিক্স আমি ধরে ফেলেছি, তাই ওরা আমার সামনে সহজে আসবে না। রায়হান এসে চেয়ার টেনে বসতে বসতে বলল, কখন এলি? দেরি হয়েছে। জার্নি করে এসেছিস, খেয়ে দে একটু ঘুমা। আমি ঘুমালে সব সলভ হয়ে যাবে? তুই সলভ করার চেষ্টা করেছিস কখনো? তাজদার খাওয়া থামিয়ে বলল, সলভ করার পথটা বন্ধ করেছে কে? ঝিমলি এসে বলল, থাক না, আপনারা ভাই ভাই এসব তর্ক করে কি সমাধান করবেন?
তাজদার খেয়ে দেয়ে ঘরে চলে গেল সোজা। দাদিমা এসে বিছানায় বসলো, বলল, বউ বিছানা টিছানা ঠিকঠাক করে রেখেছে, মেজাজ ঠান্ডা করে ঘুমাও, এইসব নিয়ে আর কোনো কথাবার্তা তোলো না। পরের মেয়েরা কি ভাববে? ভাববে ওরা নিজেরা ঠিক নেই, আবার আমাদের দোষ ধরে। পরের মেয়ের সামনে মাকে নিয়ে কটূক্তি করা ভালো কাজ নয় দাদু ভাই, মা তো কষ্ট পাবে। তাজদার ল্যাপটপটা বন্ধ করে দাদিমার দিকে তাকিয়ে বলল, চার সন্তানকে চার চোখে দেখলে এরকম কষ্ট পেতেই হবে। ওই মহিলা আর তার স্বামীর সমস্ত পলিটিক্সের শিকার আমি। আমি এতদিন কোথায় ছিলাম তাদের কোনো মাথা ব্যথা ছিল? তুমি তো আর তাদের সাথে কথা বলো না, ফোন ধরো না তাজ। কথা বলা কে আগে বন্ধ করেছে? মহিলা আমার সাথে কথা বলা বন্ধ তো করবেই, তার আগে আমাকে মুখ দেখানো বন্ধ করে দেবে। বয়স তো কম হচ্ছে না, তিনি এখন ওইসব বাচ্চামো আচরণ কেন ছাড়ছেন না? মা বলে আমি অনেক কিছুতে তাকে ছাড় দিই, দোষ ত্রুটি বলি না, কিন্তু আসল কালপ্রিট উনি আর ওনার স্বামী। আমি কোনো ভুল করলে তাদের মেইন কাজ হবে সেই ভুলটাকে আরও প্রকট করে তোলা। এই ফ্যামিলি পলিটিক্স কি আজকের? শেষে তাজদারের গলার আওয়াজ বড় হয়ে এলো। দাদিমাও ভড়কে গেছেন, এসেছেন শান্তভাবে কথা বলার জন্য। এখন মনে হচ্ছে না আসাটাই উচিত ছিল। তৌসিফের ঘরের সামনে দাঁড়িয়ে সবাই জটলা পাকিয়ে। ওখানে দাঁড়িয়ে তাজদারের কথাগুলো শোনা যাচ্ছে, যেহেতু সে বড় বড় করে বলেছে। রওশনারা নিজের বুকে কিল মারছেন, তিতলি ঝিমলি আটকাতে চাইছে, কিন্তু তিনি থামছেন না। সাইনা ভীত হয়ে দাঁড়িয়ে আছে। এসব কি হচ্ছে এই বাড়িতে? সে এখানে বউ হয়ে না এলে তো এসব কথা জানতেই পারতো না। জোহরা বেগম রুক্ষ স্বরে তাকে বলল, এখানে দাঁড়িয়ে আছো কেন? ওকে থামতে বলো, মাকে চলে আসতে বলো ওষুধ খাওয়ার জন্য। ছেলেটা ওর মাকে মেরেই ছাড়বে। সাইনার পা কাঁপছে। সে দ্রুত পায়ে হেঁটে ভেতরে ঢুকে এসে বলল, দাদু আপনাকে ডাকছে ছোট মা। হ্যাঁ যাচ্ছি, ওষুধটা খাওয়া হয়নি। উনি বেরিয়ে যেতেই সাইনা দরজা বন্ধ করে দিয়ে তাজদারের দিকে তাকালো। তাজদার সিদ্দিকির নিঃশ্বাসটা আগে ফেঁপে উঠেছে। সাইনা বলল, ছাদে যাবেন? তাজদার কপাল কুঁচকে তার দিকে তাকালো। সাইনা বলল, ওখানে ইচ্ছা মতো চিল্লাতে পারবেন। তাজদার বলল, তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমিও আমার বিরোধী দলের সদস্য। তুমি তোমার শ্বশুর শাশুড়ির দোষ দেখবে না, দেখবে আমার। সব দোষ আমার, কারণ আমি তোমাকে বিয়ে করেছি। আর আমি বুঝে গেছি মহিলা আর তার স্বামী আমার উপরে সে তুলেই ছাড়বে, কারণ আমি তাদের পছন্দের মেয়েকে বিয়ে করিনি। It's a dirty family politics Shaina Mumtaz, তুমি এসব বুঝবে না। ওরা তোমাকেও আমার বিরুদ্ধে নিয়ে যেতে পেরেছে। বড় আম্মু কষ্ট পাচ্ছে, আপনি ভেবেচিন্তে কথা বলেন। আশ্চর্য, বুকে কিল মারছে তাই তো? এটা তার স্বভাবগত বৈশিষ্ট্য। সে রুমের দরজা বন্ধ করে বসে থাকবে, বুকে কিল মারবে, সিজদায় পড়ে যাবে, আমার মুখও দেখবে না, মুখ দিয়ে আমার নাম নেবে না। She is a most dangerous lady in this family. তিনি আমার সাথে এমন বিহেভ করেন যেন আমি তার পেট থেকে জন্মগত শত্রু হয়ে বের হয়েছি।
সাইনা বিছানায় উঠে বসল। না, এই লোকটার কথা শোনা ছাড়া আর কোনো উপায় নেই। তার চিল্লাচিল্লি কথা কাটাকাটি করার এনার্জি নেই। বলতে থাকুক। সে কোলে বালিশ টেনে নিয়ে গালে হাত চেপে তাজদারের সব কথা শুনে যেতে লাগলো। তাজদার কিছুক্ষণ পর তার বসার ধরন পরখ করে কপাল কুঁচকে তাকালো। কথা থামিয়ে দিয়ে বলল, এভাবে বসে কি শুনছ? আপনি যা বলছেন। তাজদার মুখ ফিরিয়ে নিল। সাইনা বলল, যা বুঝলাম আপনার আসল শত্রু আপনার এই মুখ। শুধু মুখের কথা দিয়ে আপনি হাজারটা শত্রু বানিয়েছেন। তাজদার বিছানায় শুয়ে পড়তে পড়তে বলল, তার মধ্যে তুমিও একটা। ভবিষ্যতে তুমিও এইসব করবে। তুমি তোমার শাশুড়ি থেকে আরও বেশি বাড়বে। সাইনা এখনও গালে হাত দিয়ে বসে রইল। তাজদার চোখের উপর হাত রেখে শুয়ে পড়েছে। কিছুক্ষণ পর হাত সরিয়ে দেখলো সাইনা একই ভঙ্গিতে বসে আছে। সে কপালটা আগের চাইতে 10 গুণ কুঁচকে ফেলে বলল, তুমি এভাবে আমার মুখের দিকে তাকিয়ে কি ভাবছো? সাইনা বলল, দেখছি আর কি। কি দেখছো? কোনো ভনিতা করবে না বেয়াদব। সাইনা হেসে উঠে বলল, মানে আপনি যে পরিমাণ আপনি কোনো দিন মেয়েদের প্রেম নিবেদন টিবেদন করেননি? ইয়ে আবার কি? মানে অসহ্যকর, বিরক্তকর। ওইসব নিবেদন টিবেদন বখাটেদের কাজ। সাইনা হেসে বলল, ভুল বলেছেন। আপনি অমন ছেলে নন যাকে দেখলেই মেয়েরা প্রেমে পড়বে। মেয়েরা প্রেমে পড়ে কেয়ারিং সাপোর্টিং পুরুষ মানুষের ওপর। আমি ওইসব প্রেমিক ম্যাটেরিয়াল না, আমি হাজব্যান্ড ম্যাটেরিয়াল। সাইনা ফিক করে হেসে উঠল, হাসতেই থাকলো। তাজদার বলল, পাগল নাকি, থামো। সাইনা হাসি থামানোর চেষ্টা করে বলল, আপনি না সত্যি। কি সত্যি? সাইনা হাসতে হাসতেই বলল, হাজব্যান্ড ম্যাটেরিয়াল পুরুষ মানুষ বউ পাগলা হয়, আমাকে এখন পাগল হতে বলছো? সাইনা গালে হাত চেপে হেসে বলল, তার আগে প্রেমে তো পড়তে হবে। বইয়ের ভাষায় ভালোবাসা বলেও একটা কথা আছে, ওইসব বাসা টাসাও আসতে হবে। তোমার কি মনে হয় যার এত এত ডিগ্রি আছে সে এই সামান্য কাজটুকু পারবে না? সাইনা বলল, আপনার কাছে প্রেম ভালোবাসা এইসবের মানে কি? এইসব কি বাজারের পণ্য যে চাইলেই নিজের মধ্যে ধারণ করা যায়? তাহলে? সাইনা বালিশে মাথা রেখে শুয়ে পড়ল। বলল, এইসব প্রেম টেম খুব বড় একটা ফাঁদ, যে পড়েছে সে আর উঠতে পারেনি। আমি জানি আপনি জেনে শুনে এইসব ভুল কাজ করতে যাবেন না, কারণ বুদ্ধিমানেরা প্রেমে পড়ে না। তাজদার সিদ্দিকী বলল, ওহ just shut up Shaina Mumtaz. Tajdar Siddiqui পারে না এমন কোনো কাজ নেই। সাইনা বলল, আচ্ছা তাহলে মাটিতে ঘুমিয়ে দেখান তো। এইসব না বলে সিরিয়াস কিছু বলো। সাইনা কিছুক্ষণের জন্য ভাবুক হয়ে গেল, তেমন কোনো কিছু খুঁজে পেল না। শেষমেশ প্রশ্ন করলো, আমার প্রিয় সিনেমার নাম বলুন তো। পারলে কি দেবে? চাওয়ার মতো কিছু চাইলে। তাজদার সিদ্দিকী বেশ ভাব নিয়ে গদগদ কণ্ঠে বলল, আকাশ ছোঁয়া ভালোবাসা। সাইনা বলল, প্রিয় সঙ্গীত শিল্পী? হাবিব ওয়াহিদ। সাইনা চোখ বড় বড় করে তাকিয়ে রইল।
তার ফেসবুক আইডি থেকে জানতে পেরেছে। এই লোক কি চালাক রে বাবা। তাজদার বলল, ওয়েল, এবার আমি চাওয়ার কথা বলি। সাইনা জানে কি চাইবে। সে বলল, জানি। তাজদার সিদ্দিকী তার উপর উঠে এসে বলল, ওই সিনেমাটা আমি দেখলাম, জঘন্য একটা সিনেমা। সেখানে জঘন্য একটা সিন আছে। হাওয়াই নামের একটা গানে ছাদ থেকে টুপ করে একটা দোলনায় পড়ে, আর মেয়েটা দোলনার নিচে পড়ে সাপের মতো মোচড়ামুচড়ি করে। নায়কটা তার উপর দুলে দুলে গান গায়। আমি সেটা তোমার উপর এক্সপেরিমেন্ট করব, এটাই আমার চাওয়া। সাইনা বলল, আপনার নিচে পড়ে এমনিতেই চ্যাপ্টা হয়ে আছি, দোলনা থেকে পড়লে সোজা মরে যাব, কোনো এক্সপেরিমেন্টের দরকার নেই। তাজদার বলল, আমি যেটা বলি সেটাই করি, বি রেডি। বলে সাইনাকে সাপের মতো পেঁচিয়ে জড়িয়ে ধরল।